শতবর্ষ পেরিয়ে জ্ঞানের আলোকে আলোকিত করে চলেছে সরিষা রামকৃষ্ণ মিশন শিক্ষা মন্দির। রবিবার সকালে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে একশো বছরের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানালেন আশ্রমের আবাসিক শিক্ষক ও অগণিত ছাত্ররা। এই শোভাযাত্রায় পা মিলিয়েছেন অনেক প্রাক্তনীরাও। শিক্ষা মানুষকে জ্ঞানের আলোকের দিকে নিয়ে যায়। শিক্ষিত মানুষেরা সমাজে সৌহার্দ্য ও শান্তি বজায় রাখে। সরিষা রামকৃষ্ণ মিশন এমন একটা প্রতিষ্ঠান যেখান থেকে এক একটা জ্ঞানের বার্তা চলে যায় সমাজের কাছে। সরিষা রামকৃষ্ণ মিশনের একশো বছর পূর্ণ অনুষ্ঠান উপলক্ষে একথাই জানিয়েছেন স্বামী দীপ্তেশানন্দ জি মহারাজ।
শতবর্ষের অনুষ্ঠান হিসেবে আমরা গত তেইশ তারিখ থেকে একটি কালচারাল কম্পিটিশনের আয়োজন করেছিলাম, তেইশ, চব্বিশ, পঁচিশ, এবং গত সাতাশ তারিখ থেকে একটি সায়েন্স মডেল এক্সিবিশন এবং তার সেটাও চলছে আমাদের। গতকাল আমাদের শতবার্ষিকী মানে উপলক্ষে চক্ষু বিনামূল্যে চক্ষু পরীক্ষা এবং স্বাস্থ্য পরীক্ষা দুটি ক্যাম্প ছিল। এই দুটো ক্যাম্পে আমাদের প্রায় দেড়শোর মতো এই অঞ্চলের মানুষ তারা চিকিৎসা পেয়েছেন এবং চক্ষু পরীক্ষা করার পরে ডাক্তারবাবুরা যাদের মনে করেছেন যে তাদের চশমা লাগবে, আমরা বিদ্যালয়ের তরফ থেকে তাদেরকে বিনামূল্যে চশমা আমরা দেওয়ার ব্যবস্থা করে দিচ্ছি।
সরিষা রামকৃষ্ণ মিশন শিক্ষা মন্দির শতবর্ষে পা দিয়েছে, অতিক্রম করে গেছে বলা যেতে পারে। তাই শতবর্ষব্যাপী যে যাত্রা, তার মূল লক্ষ্য ছিল কিন্তু ছাত্র ছাত্ররা।
প্রাক্তন স্টুডেন্ট হিসেবে আমরা এই স্কুলের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আমাদের ছোটবেলায় একটা মেজর পোর্শন, হ্যাঁ, আমরা এই স্কুলের সাথে কাটিয়েছি। আজকে আমরা যে যেখানেই থাকি না কেন, যতটুকু পজিশনেই থাকি না কেন, তার জন্যে এই স্কুলের অবদান অনস্বীকার্য।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।